মামুনি, তোমার কলম নেই? কলম কিনে দিব। মামুনি দেখো ছিঁড়ে ফেলছে আরাব তোমার লেখা, দেখো তুমি কষ্ট পাচ্ছ। তোমাকে আমি অনেক কলম কিনে দিব, অনেক খাতা কিনে দিব, ঠিক আছে মামুনি?
তুই আগাইছিস,
তুমি আরবের কলম খাতা নিও না, আমি তোমাকে অনেক কলম খাতা কিনে দেব।
ওকে বাড়ি থেকে বের করে দেব।
ব্যাগে ঢুকাও, ব্যাগে রেখে দাও সোনামণি, ব্যাগে রেখে দাও। হ্যাঁ, তোমার ব্যাগটা খুব সুন্দর, তাই না মামুনি বলো? কার্টুন আছে,
এটাও নিয়ে যা।
এই পৃষ্ঠাতে লেখা যাবে, এই পৃষ্ঠা। এই যে কার্টুন, এই যে কার্টুন, এই যে।
এটা কার্টুন বা করো, কার্টুন বা করতে হলো না।
পড়তে বসো হুমায়রা, পড়তে বসো বাবা।
আর নাই,
না নেই।
আর কই, আর নাই তো, করতে পারছি না। আর মানে এতে আর তারা কি?
এটা কার্টুন আলা ব্যাগ।
পড়া বের করো মামুনি, পড়াশোনা করো।
এটা
হ্যাঁ, পড়া শুরু করো। বই ছিঁড়ে গেল তো, আবু বকা দিবে না বলো?
না, আমি কানবো।
বকা দিলে কান্না করবা?
আবার গিরে।
পড়া শুরু করো। তুমি কি পড়তে পারো আমাকে একটু পড়া শোনাও তো। পড়তে পারো মামুনি? মামুনি, এই যে
এটা কি রে বাবু?
হেড মানে কি?
মাথা।
ফরহেড মানে?
টিপ।
ফরহেড মানে কি বলো? কপাল।
কপাল।
আই মানে?
চোখ।
নোজ মানে?
নাক।
মাউথ মানে?
মুখ।
টুথ মানে?
দাঁত।
টাং মানে?
দিবে।
তারপরে হ্যান্ড মানে?
হাত।
লেগ মানে?
পাও।
বেলি মানে?
পেট।
পেট। নেইল মানে?
হাত।
নখ।
নাক।
আর ফিঙ্গার মানে আঙ্গুল।
দিলাম দিল।
মামুনি,
পড়ো এগুলা।
সোনামণি, সোনামণি বলো ইয়ার মানে কি? এই যে সোনামণি বলো ইয়ার মানে কি?
আমি পড়ছি।
ইয়ার মানে, ইয়ার মানে কি?
কান।
আর হেয়ার মানে?
তুল।
চুল। ভেরি গুড, অনেক পড়া পারছো। Thank you, thank you to মামুনি.
এটা পাবো।
তুমি বলো welcome, welcome, welcome,
Welcome. Welcome.
thank you.
Thank you.
<laughs> অনেক সুন্দর হয়েছে।
Thank you.
Thank না, বলো thank you.
Thank you.
তোমার নাম কি বলো তো? বলো আমার নাম হুমায়রা।
আমার নাম হুমায়রা।
ভেরি গুড, আমার মেয়ে অনেক সুন্দর করে বলতে পারছে তার নাম। বলো আজ থেকে আর হোমান বাবু বলবো না, বলো হুমায়রা বলবো। বলো আজ থেকে হোমান বাবু বলবো না, হুমায়রা বলবো।
হুমায়রা।
হ্যাঁ, তুমি এখন পুরা নাম বলা শিখে গেছো। এখন আর কেউ যদি বলে যে বাবু তোমার নাম কি, তখন তুমি বলবা না যে আমার নাম হোমান বাবু, তুমি বলবে আমার নাম হুমায়রা। আমার আয়রা মণি কই? আমার আয়রা মণি কই?
আমার সোনামণি কই? হুমায়রা, হুমায়রা আমার আয়রামণিকে দেখেছো? সারাদিন বাসায় নেই, কোথায় যে গেছে মেয়েটা? আমার আয়রামণি কোথায় গেছে বাবু? আমার আয়রামণিকে দেখেছো?
হ্যাঁ, এটা আমি
কোথায় আমার আয়রামণি? আমার আয়রামণিটা কোথায়?
এটা
এগুলা কি লিখছো মামুনি? এগুলা কি লিখেছো? এগুলা 1 2 তো হয়নি। এগুলা কি লিখছো তাই বলো তো? এগুলা তো কিচ্ছু হয়নি, না হয়েছে 1 2 1 2, না হয়েছে 1 2, কিচ্ছু হয়নি। পারেনি, পারেনি। মামুনি এবার বলো তো 1 1,
বাবু বাবু বলো,
বাবু বলো তো 1
বাবু বলো তো। 1
2
2
3
3
4
4 5 6 7।
5 6 7 8 8
তুমি পড়ে দাও, তুমি পড়ে দাও।
8 9
আমাদের গেলাম বই তেরে গেলা।
10। এখানে ABCD আছে, বলো তো এ। পারো না, পড়তে পারো না বাবা?
অনেক ফুল আছে।
সোনা বাবা একটু সুন্দর করে পড়ো না।
এটি কি
সোনা বাবা একটু সুন্দর করে পড়ো, বই ছিঁড়তে হয় না।
এটা আপনার বানাতে।